সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি স্বাগতম ফেসবুক পেজ থেকে। আমরা আজকে একটি লাইভ দেখাচ্ছিলাম, একটি ভিডিও দেখাচ্ছিলাম। ভিডিওটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলা, বুড়িচং থেকে কালিকাপুর যে থানা রোডটা রয়েছে, এখানেই বাকশীমুল গ্রামে, বাকশীমুল গ্রামের একেবারে বাকশীমুল থেকে কালিকাপুরের যে একটি বড় একটা ব্রিজ রয়েছে, গুং, যেটাকে আমরা বলি গুনগুন নদী, এই নদীর একেবারে ব্রিজটা ঘেঁষে কিন্তু একটি দোকান রয়েছে, সেখানে কিন্তু পিঠা বানানো হয় এবং অনেক মানুষ কিন্তু এখানেই আসে পিঠা খাওয়ার জন্য। তো আমিও আজকে আসলাম পিঠা খাওয়ার জন্য। পিঠা পিঠা বানানো প্রায় শেষের দিকে, তো অনেক মানুষ কিন্তু এখানে আসছে। আমরা যদি বলি এখানে কিন্তু আহ আসর নামাজের পর থেকে, মানে বিকাল থেকে কিন্তু অনেক কাস্টমার এখানে কিন্তু আসে, এসে সবাই এখানে পিঠা খায়। তো আমি শেষ মুহূর্তে আসলে আসছিলাম যে পিঠাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। কয়েক রকমের ভর্তা থাকে, এবারে কাস্টমার কিন্তু আসলে অনেক আসে। আমি শেষ মুহূর্তে আসছি, যার কারণে আসলে সবাইকে দেখাতে পারছি না। তো আমিও আরেকদিন আপনাদেরকে সব পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাবো, সবাই চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুস্বাদু পিঠা বানানো হয়, বাপা পিঠা বা আমরা খোলা পিঠা বলি আর যেটাই বলি, এবং কয়েক জাতের ভর্তা থাকে। হুম, একদম একটা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ, আমরা যেটাকে বলি, অনেক পরিষ্কার একটা পরিচ্ছন্ন একটি পরিবেশে বানানো হয় জনাব মোহাম্মদ পেড়া মিয়া। পাশে কিন্তু একটা ঘুঙ্গুর নদী রয়েছে, তো ভালোই লাগবে। আজকে আমাদের মুমিন ভাই আসছিল পিঠা খাওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখেন বসার প্লেসটা অনেক সুন্দর, নিরিবিলি একটি পরিবেশ, আর খাওয়ার জন্য তো আসলেই সব মিলে ঝিলে ফ্যান্টাস্টিক একটা পরিবেশ রয়েছে। তো আমরা আমরা আজকে কথা বলবো এই যে দোকানের স্বত্বাধিকার বা মালিক, এই যে এত সুন্দর একটি পিঠা বানানোর জন্য একটা দোকান দিয়েছে, আসলেই আহ তার এখন ওনার ওনার সাথে আমরা আজকে কথা বলবো, এই দোকানের একটা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করবো। আসলেই ওনার সাথে আমরা এখন কথা বলতে যাচ্ছি। এই যে আপনি দোকানটা দিচ্ছেন, হুম, পিঠা বানাচ্ছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, ও ও খুব ভালো লাগতেছে আমার বেচা।
কিরকম কাস্টমার আসে আপনার এখানে?
ও কাস্টমার আইতেছে, আমি দিয়ে গুলাইতে পারতেছি না।
কত মানে আপনার এখানে কত রকমের ভর্তা বানানো হয়?
তিন রঙের ভর্তা বানানো, সরিষার ভর্তা, কালিয়া জিরা আর ইয়ার ভর্তা, শুটকির ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এরপরে এই ধনিয়া ভর্তা,
তিন রকমের ভর্তা বানানো হয়। এই যে আপনার এখানে কাস্টমার কোন কোন এলাকা থেকে কাস্টমার আসে এখানে?
এক যা আছে সব সবাই আসে।
সবাই আসে, হ্যাঁ? মোটামুটি প্রতিদিন পিঠা সব শেষ হয়ে যেত নাকি?
ও এক কিছু না নয়, অন শর্ট হয়ে গেছে।
শর্ট পড়ে গেছে না? তাহলে আপনি কি এখানে পিঠা বিক্রি করে মোটামুটি খুশি না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আসলে এখন আপনি বাকি যারা ভিডিওটা দেখবে তাদের তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি এই বন্যা বন্যা উছিলার সময় হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, তারা ধন্যবাদ তারা।
তারা যেন আসে আসে তাদেরকে আপনি আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ আসে আসে তারা হ্যাঁ আমার ইচ্ছা রাখ।
হ্যাঁ, আচ্ছা। আমরা এখানে কথা বললাম দোকানদার মোহাম্মদ পেড়া মিয়ার সাথে। বিভিন্ন কাস্টমার আসলে পিঠা প্রায় শেষের দিকে। হ্যাঁ, আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো যে ভাই এই আপনি যে একটু আগে পিঠাটা খেলেন, কেমন লাগছে এখানে পিঠাটা?
সেরকম লাগতে যাচ্ছে, ভালো আর কোনো জায়গা হইতে পারে না। বাকশীমুল উত্তরপাড়া বাকশীমুল বড়ব্রিজের সাথে পিঠা বিক্রি হয়। এখানে শুধু আমি না, ওই শিবির বাজার থেকে আইসা একশো দশটা পিঠা নিয়ে গেছে, শুধু ভালোর জন্য, ফ্যামিলির জন্য নিয়ে গেছে। এর আগে খাইছে, খাইয়া ফ্যামিলির জন্য নিয়ে গেছে।
পিঠাটা কি পর্যাপ্ত পরিমাণ হয় কিনা?
সেরকম সেরকম হয়, এটা বলার মতন না, আমি বলতে পারবো না কেমন হয়। আপনি খাসে আসেন, খাইয়ে দেখেন, সেরকম একটা পিঠা হয়। এখানে ভর্তা হয় তিন চার চার জাতের ভর্তাটা সেরকম লাগে। আপনি একবার আসেন, খাইয়ে দেখেন।
তো আমাদের মুন ভাই কিন্তু আজকে পিঠা খেতে আসছে। মুন ভাই কিন্তু আসলে মুন ভাই এই যে পিঠা খাইতে এখন কেমন লাগে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুস্বাদু পিঠা, শীতের পিঠা, এন খুব ভালো পিঠা বানাইতে আছে আমার বড় ভাই ফেরামিয়া ভাই।
এই তো বাতা দিও।
বাকশীমুল খুব বললে হবে না, ঠিকানাটা বলতে হবে বুড়িচং থানার রোডে বাকশীমুল গ্রাম বর ব্রিজের সাথে। হ্যাঁ, এই সাথে পশ্চিম পাশে দোকানটা, ছোট করে একটা দোকানদার ব্যবসা বাণিজ্য করে, খুব ভালো আগের থেকে।
পিঠা নাই, পিঠা নাই।
পরিবেশটা কেমন লাগে?
পরিবেশটা খুব শান্তি সবত, পরিবেশটা অনেক ভালো।
আপনি কি প্রতিদিন নাচ খেয়ে আসছেন?
আমি প্রতিদিনে আসি, প্রায় আমার সাথে আরো ভাইয়া বন্ধু নিয়ে লোক নিয়ে আসি প্রতিদিন। এটা একটা আনন্দ শীতের পিঠা খাওয়ার জন্য।
তো বাড়িতে এত পিঠা খান না, এখানে যে পরিমাণে পিঠা খান,
আরে না, এটা তো ভাই, এটা তো খুব শখ করে আসি, হ্যাঁ, দেখার জন্য, আনন্দ ফুর্তি আমার থেকে খুব ভালো লাগে।
তাহলে আপনার ভালো লাগতেছে ভাই পিঠাটা এখানে খাইতে না? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পিঠাটাও খুব সুস্বাদু।
এই যে পিঠা একটা আমার জন্য রাখা হয়েছে, যাক আমি খাবো। তো আসলে দেখেন এরকম পরিবেশ আপনারা যত জায়গাতে পিঠা খাইতে দেখবেন, দেখেন কত সুন্দর পরিবেশ, খুব রেয়ার একটা পরিবেশ এরকম। তো এখানে আমি শেষ মুহূর্তে আসছি, অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই কিন্তু এখানে বসে। শুধু পিঠা না, এখানে কিন্তু যে রং চাটা হয় এটাও কিন্তু একেবারে সেই একটা রং চা হয়, ঠিক আছে। তো সবাইকে আসলে ধন্যবাদ। আজকে আমাদের সোহেল ভাই কিন্তু বুড়িচং থেকে চলে আসছে এখানে পিঠাটা খাওয়ার জন্য, ধন্যবাদ সোহেল ভাইকে। তো সবাই এখানে আসবেন, হুম, ধন্যবাদ সবাইকে।
পিঠা বানানোর অধিনায়ক হইলে সোহেল ভাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন আর আসবেন সবাই। আমি লোকেশনটা লিখে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ? ধন্যবাদ।